বর্তমানে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী ব্যাংকগুলো সহ যে কোনো ব্যাংকে আপনি যদি এফডিআর করে যে কোনো পরিমাণ টাকা জমা রাখতে চান, তাহলে সর্বোচ্চ রেট প্রদান করছে বারো থেকে তেরো পার্সেন্টের মধ্যেই। এবং সবচেয়ে বেশি যে হিসাবটিতে লাভ বা ইন্টারেস্ট প্রদান করে থাকে সব ব্যাংকেই, সেগুলো হচ্ছে মাসিক মুনাফা হিসাব। অর্থাৎ প্রতি মাসে যে ইন্টারেস্টের পরিমাণ দেওয়া হয়ে থাকে, মাসে লাভের টাকা তুলে নিতে পারবেন। এই হিসাবটি যে কোনো ব্যাংকে চালু করলেই সবচেয়ে বেশি লাভ দেওয়া হয়ে থাকে, কারণ এই হিসাবটিতে প্রতি মাসে লাভের টাকা প্রদান করা হয়ে থাকে। ওই ধরনের পাঁচটি শক্তিশালী ব্যাংকের মাসিক মুনাফা হিসাব নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে, যে পাঁচটি ব্যাংকে সবচেয়ে বেশি লাভ দিচ্ছে বর্তমানে এবং সেরা ব্যাংকের তালিকায় রয়েছে এই পাঁচটি ব্যাংক। এই পাঁচটি ব্যাংকে মাসিক মুনাফা হিসাবটি চালু করতে চাইলে আপনারা এক বছর, তিন বছর, পাঁচ বছর বিভিন্ন স্কিমে চালু করতে পারবেন। কোন ব্যাংকে কত বছর মেয়াদি ইন্টারেস্টের পরিমাণ এবং কত টাকা করে পাবেন এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। তাই তার আগে আপনাদের কাছে অনুরোধ রাখবো, যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। প্রথমে আসি এবি ব্যাংকের এফডিআর রেট নিয়ে। আপনি এই পাঁচটি ব্যাংকের শুধুমাত্র এক বছর মেয়াদি যে হিসাব সেটি আপনাদেরকে দেখানো হয়েছে। এক বছর মেয়াদকাল শেষে আপনারা কত টাকা পাবেন। এক থেকে দশ লক্ষ টাকার পরিমাণ ফিক্সড ডিপোজিট করে জমা রাখতে চান সেটি এক বছর মেয়াদকালের জন্য, তাহলে আপনাদেরকে বারো পার্সেন্ট ইন্টারেস্ট প্রদান করছে। আপনি যদি এক লক্ষ টাকা রাখেন, এক বছরে বারো হাজার টাকা লাভ পাবেন, প্রতি মাসে পাবেন আপনি এক হাজার টাকা করে। এখান থেকে যদি দশ পার্সেন্ট সরকারি ট্যাক্স কর্তন করা হয় তাহলে পাবেন প্রতি মাসে নয়শো টাকা করে। পনেরো পার্সেন্ট ভ্যাট কাটার পরে প্রতি মাসে পাবেন আটশো পঞ্চাশ টাকা করে। যদি দুই লক্ষ টাকা এবি ব্যাংকে এফডিআর করেন তাহলে প্রতি মাসে আপনাকে দুই হাজার টাকা করে দেওয়া হবে, বছরে চব্বিশ হাজার টাকা। যদি দুই হাজার টাকা প্রতি মাসে হয়, দশ পার্সেন্ট ট্যাক্স কেটে পাবেন আঠারোশো টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কেটে পাবেন সতেরোশো টাকা। এবি ব্যাংকে তিন লক্ষ টাকার মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম চালু করলে আপনি বছরে পাবেন ছত্রিশ হাজার টাকা, প্রতি মাসে পাবেন তিন হাজার টাকা এবং দশ পার্সেন্ট ট্যাক্স কেটে পাবেন দুই হাজার সাতশো টাকা, পনেরো পার্সেন্ট কেটে পাবেন পঁচিশশো পঞ্চাশ টাকা। চার লক্ষ টাকার এফডিআর করেন মাসিক মুনাফা হিসাব, তাহলে প্রতি মাসে চার হাজার টাকা লাভ দিবে। দশ পার্সেন্ট ট্যাক্স কেটে পাবেন চৌত্রিশশো টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কেটে পাবেন চৌত্রিশশো টাকা। এভাবে আপনি যদি পাঁচ লক্ষ টাকা রাখতে চান প্রতি মাসে পাঁচ হাজার টাকা দিচ্ছে, আপনার দশ পার্সেন্ট ট্যাক্স কেটে পাবেন চার হাজার পাঁচশো টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কেটে পাবেন চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। যদি আপনি আরেকটু টাকার পরিমাণ বাড়িয়ে ছয় লক্ষ টাকা রাখেন তাহলে প্রতি মাসে ছয় হাজার টাকা লাভ দিবে। দশ পার্সেন্ট ট্যাক্স কেটে পাঁচ হাজার চারশো টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কেটে পাবেন পাঁচ হাজার একশো টাকা। সাত লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করে জমা রাখলে আপনি সাত হাজার টাকা করে প্রতি মাসে পাবেন, দশ পার্সেন্ট ট্যাক্স কেটে পাবেন ছয় হাজার তিনশো টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কেটে পাবেন পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এক লক্ষ টাকা রাখেন, প্রতি মাসে আপনাকে ab bank প্রদান করবে আট হাজার টাকা করে। দশ পার্সেন্ট ট্যাক্স কেটে সাত হাজার দুইশো টাকা পাবেন। পনেরো পার্সেন্ট ট্যাক্স কেটে ছয় হাজার আটশো টাকা প্রতি মাসে দেওয়া হবে। এছাড়াও আপনি যদি নয় লক্ষ টাকা এফডিআর করতে চান, প্রতি মাসে নয় হাজার টাকা লাভ পাবেন। দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হয় তাহলে আপনি পাবেন আট হাজার একশো টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কেটে পাবেন সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকা আপনি যদি ফিক্সড ডিপোজিট করে জমা রাখেন, প্রতি মাসে আপনাকে লাভ দেওয়া হবে দশ হাজার টাকা। এখান থেকে দশ পার্সেন্ট ট্যাক্স কেটে পাবেন নয় হাজার টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটার পরে পাবেন আট হাজার পাঁচশো টাকা। ইসলামী ব্যাংকের মাসিক মুনাফা হিসাব নিয়ে আপনারা যদি ইসলামী ব্যাংকে মাসিক মুনাফা হিসাবটি চালু করতে চান তাহলে দুটো স্কিম চালু রয়েছে, একটা হচ্ছে তিন বছর মেয়াদি, আরেকটি হচ্ছে পাঁচ বছর মেয়াদি। তো আপনারা যদি তিন বছর মেয়াদি হিসাবটি চালু করতে চান তাহলে এগারো পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন। এগারো পার্সেন্টে আপনি প্রতি এক লক্ষ টাকায় পাবেন বছরে এগারো হাজার টাকা, প্রতি মাসে পাবেন নয়শো ষোলো টাকা। দশ পার্সেন্ট ট্যাক্স কাটার পর পাবেন আটশো পঁচিশ টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কেটে আপনি প্রতি মাসে পাবেন প্রতি লাখে সাতশো আটাত্তর টাকা। যদি দুই লক্ষ টাকা এফডিআর করে জমা রাখেন, বছরে আপনি পাবেন বাইশ হাজার টাকা, প্রতি মাসে পাবেন আঠারোশো তেত্রিশ টাকা। যদি দশ পার্সেন্ট ট্যাক্স কাটা হয় ষোলোশো পঞ্চাশ টাকা দেওয়া হবে, পনেরো পার্সেন্ট ট্যাক্স কেটে পাবেন পনেরোশো আটান্ন টাকা। আর যদি আপনি তিন লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট করেন, বছরে তেত্রিশ হাজার টাকা, সেখান থেকে প্রতি মাসে আপনি পাবেন সাতাশশো পঞ্চাশ টাকা। দশ পার্সেন্ট ট্যাক্স কেটে পাবেন চব্বিশশো পঁচাত্তর টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কেটে দেওয়া হবে তেইশশো সাঁইত্রিশ টাকা। লক্ষ টাকা আপনি যদি ইসলামী ব্যাংকে জমা রাখেন, বছরে চৌচল্লিশ হাজার টাকা প্রফিট দেওয়া হবে। যদি আপনার প্রতি মাসে হিসাব করেন তিন হাজার ছয়শো ছেষট্টি টাকা আসে, সেখান থেকে দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন তেত্রিশশো টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন তিন হাজার একশো ষোলো টাকা। পাঁচ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করা হয়, বছরে আপনি পাবেন পঞ্চান্ন হাজার টাকা, প্রতি মাসে পাবেন পাঁচ লক্ষ টাকায় চার হাজার পাঁচশো তিরাশি টাকা, দশ পার্সেন্ট ট্যাক্স কেটে পাবেন চার হাজার একশো পঁচিশ টাকা, আর পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন তিন হাজার আটশো তিরানব্বই টাকা। যদি আপনি ছয় লক্ষ টাকা ইসলামী ব্যাংকে রাখেন, বছরে ছেষট্টি হাজার টাকা লাভ দিবে, আর প্রতি মাসে পাবেন পাঁচ হাজার পাঁচশো টাকা, দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন চার হাজার নয়শো পঞ্চাশ টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন চার হাজার ছয়শো পঁচাত্তর টাকা। এছাড়াও আপনি যদি সাত লক্ষ টাকা এফডিআর করেন, বছরে ইসলামী ব্যাংক দিবে সাতাত্তর হাজার টাকা মুনাফা, প্রতি মাসে ছয় হাজার চারশো ষোলো টাকা, দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন পাঁচ হাজার সাতশো পঁচাত্তর, আর পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন পাঁচ হাজার চারশো তিপ্পান্ন টাকা। এভাবে করে আপনি যদি আট লক্ষ টাকা রাখেন, অষ্টআশি হাজার টাকা বছরে লাভ দিবে ইসলামী ব্যাংকের পক্ষ থেকে, সাত হাজার তিনশো তেত্রিশ টাকা মাসে, দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন ছয় হাজার ছয়শো টাকা, পাবেন ছয় হাজার দুশো তেত্রিশ টাকা। লক্ষ টাকা রাখেন, নিরানব্বই হাজার টাকা বছরে লাভ দিবে, প্রতি মাসে দিবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা, দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন সাত হাজার চারশো পঁচিশ টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন সাত হাজার বারো টাকা।
যদি আপনি সর্বমোট দশ লক্ষ টাকা বছর মেয়াদকালের জন্য রাখেন, এক বছরে আপনি লাভ পাবেন এক লক্ষ দশ হাজার টাকা, প্রতি মাসে নয় হাজার একশো ছেষট্টি টাকা, দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন আট হাজার দুশো পঞ্চাশ টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন সাত হাজার সাতশো একানব্বই টাকা। এবার আসি Brac ব্যাংকের মাসিক মুনাফা হিসাব নিয়ে। ডিপোজিট স্কিমটি আপনি চাইলে এক বছর, দুই বছর, তিন বছর মেয়াদকালের জন্য করতে পারবেন। তো আমরা ক্যালকুলেশন করছি এক বছর মেয়াদকালের জন্য করলে এক থেকে দশ লক্ষ টাকায় আপনারা কত টাকা পাবেন। লক্ষ টাকায় বছরে আপনাকে প্রফিট দিবে দশ হাজার টাকা, প্রতি মাসে আপনি পাবেন আটশো টাকা করে, দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন সাতশো উনপঞ্চাশ টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে প্রদান করা হবে সাতশো আট টাকা। Brac ব্যাংকে যদি দুই লক্ষ টাকা রাখেন পাবেন বিশ হাজার টাকা, প্রতি মাসে আসবে ষোলোশো ছেষট্টি টাকা, দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন চোদ্দোশো নিরানব্বই টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন চোদ্দোশো ষোলো টাকা। যদি তিন লক্ষ টাকার এফডিআর করেন তাহলে আপনি তিরিশ হাজার টাকা লাভ পাবেন, পঁচিশশো টাকা প্রতি মাসে প্রদান করা হবে, সেখান থেকে দশ পার্সেন্ট ভ্যাট কেটে বাইশশো পঞ্চাশ টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন দুই হাজার একশো পঁচিশ টাকা। এছাড়াও আপনি যদি চার লক্ষ টাকা রাখেন চল্লিশ হাজার টাকা বাৎসরিক প্রদান করবে, প্রতি মাসে পাবেন তিন হাজার তিনশো তেত্রিশ টাকা, দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন দুই হাজার নয়শো নিরানব্বই টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন আঠাশশো তেত্রিশ টাকা। পাঁচ লক্ষ টাকায় বছরে পঞ্চাশ হাজার টাকা লাভ দেওয়া হবে এবং প্রতি মাসে চার হাজার একশো ছেষট্টি টাকা, সেখান থেকে দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন তিন হাজার সাতশো উনপঞ্চাশ টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কাটলে পাবেন তিন হাজার পাঁচশো একচল্লিশ টাকা। এছাড়াও ছয় লক্ষ টাকায় আপনারা প্রতি বাৎসরিক ষাট হাজার টাকা লাভ দেওয়া হবে Brac ব্যাংকের পক্ষ থেকে। আপনি মাসে পাবেন পাঁচ হাজার টাকা, সেখান থেকে দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন চার হাজার পাঁচশো টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন চার হাজার দুশো পঞ্চাশ টাকা। যদি সাত লক্ষ টাকা রাখা হয় বছরে সত্তর হাজার টাকা প্রতি মাসে দিবে পাঁচ হাজার আটশো তেত্রিশ টাকা এবং দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন পাঁচ হাজার দুশো উনপঞ্চাশ টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন চার হাজার নয়শো আটানব্বই টাকা। যদি আপনি আট লক্ষ টাকা রাখেন বাৎসরিক আশি হাজার টাকা লাভ দিবে, প্রতি মাসে ছয় হাজার ছয়শো ছেষট্টি টাকা প্রদান করা হবে, সেখান থেকে দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন পাঁচ হাজার ছয়শো ছেষট্টি টাকা। যদি আপনি নয় লক্ষ টাকা রাখেন বছরে নব্বই হাজার টাকা লাভ দেওয়া হবে, প্রতি মাসে সাত হাজার পাঁচশো টাকা লাভ দিবে এবং দশ পার্সেন্ট ভ্যাট কেটে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা পাবেন, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন ছয় হাজার তিনশো পঁচাত্তর টাকা। যদি আপনি দশ লক্ষ টাকার এফডিআর করেন Brac ব্যাংকে প্রতি মাসে আপনাকে আট হাজার আটশো তেত্রিশ টাকা করে লাভ দেওয়া হবে এবং দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন সাত হাজার নয়শো উনপঞ্চাশ টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন সাত হাজার পাঁচশো আট টাকা। আপনারা যদি আইএফআইসি ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম চালু করেন তাহলে ইন্টারেস্টের পরিমাণ কীরকম? আপনি আইএফআইসি ব্যাংকেও তিনটে স্কিম চালু করতে পারবেন, এক বছর, দুই বছর এবং তিন বছর মেয়াদকালের জন্য। এক বছরের জন্য আইএফআইসি ব্যাংকে আপনি মান্থলি প্রফিট চালু করলে পাবেন এগারো পার্সেন্ট, সেক্ষেত্রে এক লক্ষ টাকায় আপনি এগারো হাজার টাকা বাৎসরিক পাবেন, প্রতি মাসে পাবেন নয়শো ষোলো টাকা, এবং দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন আটশো পঁচিশ টাকা। যদি পনেরো পার্সেন্ট ভ্যাট কাটা হয় আপনাকে প্রদান করবে সাতশো আটাত্তর টাকা করে। এছাড়াও দুই লক্ষ টাকায় বাৎসরিক বাইশ হাজার টাকা পাবেন, মাসিক পাবেন আঠারোশো তেত্রিশ টাকা, দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন ষোলোশো পঞ্চাশ, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন পনেরোশো আটান্ন টাকা। লক্ষ টাকায় আপনি পাবেন সাতাশশো পঞ্চাশ টাকা প্রতি মাসে, দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন চব্বিশশো পঁচাত্তর টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন তেইশশো সাঁইত্রিশ টাকা। যদি আপনি চার লক্ষ টাকা রাখেন প্রতি মাসে তিন হাজার ছয়শো ছেষট্টি টাকা প্রদান করবে, দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন তেত্রিশশো টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন তিন হাজার একশো ষোলো টাকা। পাঁচ লক্ষ টাকায় আপনি পাবেন চার হাজার পাঁচশো তিরাশি টাকা প্রতি মাসে, দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন চার হাজার একশো পঁচিশ টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন তিন হাজার আটশো তিরানব্বই টাকা। লক্ষ টাকা এফএসসি ব্যাংকে রাখেন প্রতি মাসে দিবে পাঁচ হাজার পাঁচশো টাকা এবং দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন চার হাজার নয়শো পঞ্চাশ টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন চার হাজার ছয়শো পঁচাত্তর টাকা। আপনি যদি সাত লক্ষ টাকা রাখেন আইএফআইসি ব্যাংকে প্রতি মাসে দিবে ছয় হাজার চারশো ষোলো টাকা, দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন পাঁচ হাজার সাতশো পঁচাত্তর টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন পাঁচ হাজার চারশো তিপ্পান্ন টাকা। এছাড়াও আপনি যদি আট লক্ষ টাকা রাখেন ছয় হাজার ছয়শো টাকা পাবেন প্রতি মাসে, দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন ছয় হাজার দুইশো তেত্রিশ টাকা। যদি সর্বমোট নয় লক্ষ টাকা রাখতে চান তা রাখতে পারবেন। সর্বমোট আপনি যদি দশ লক্ষ টাকা রাখেন প্রতি মাসে নয় হাজার একশো ছেষট্টি টাকা প্রদান করা হবে, সেখান থেকে দশ পার্সেন্ট ভ্যাট কেটে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা পাবেন আর পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন সাত হাজার সাতশো একানব্বই টাকা। যদি চান এক্সিম ব্যাংকে মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম চালু করবেন, সেক্ষেত্রে এক থেকে দশ লক্ষ টাকা রাখলে প্রতি এক লক্ষ টাকায় বছরে বারো হাজার টাকা লাভ দিবে। প্রতি মাসে আপনি পাবেন এক হাজার টাকা, দুই লক্ষ টাকায় দুই হাজার, তিন লক্ষ টাকায় তিন হাজার, এভাবে করে প্রতি এক লক্ষ টাকায় এক হাজার টাকা করে লাভ দেওয়া হবে। এক্সিম ব্যাংকে এক হাজার টাকা থেকে দশ পার্সেন্ট ভ্যাট কাটলে আপনি নয়শো টাকা করে প্রতি মাসে পাবেন এবং পনেরো পার্সেন্ট ভ্যাট কাটলে আটশো পঞ্চাশ টাকা করে পাবেন। দুই লক্ষ টাকা যদি রাখেন এক্সিম ব্যাংকে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে দুই হাজার টাকা, দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন আঠারোশো টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কাটলে পাবেন সতেরোশো টাকা। যদি আপনি তিন লক্ষ টাকা রাখেন প্রতি মাসে তিন হাজার টাকা করে লাভ দেওয়া হবে, দশ পার্সেন্ট ভ্যাট কেটে আপনি পাবেন সাতাশশো টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কাটলে পাবেন পঁচিশশো পঞ্চাশ টাকা। এভাবে করে চার লক্ষ টাকায় প্রতি মাসে আপনাকে চার হাজার টাকা করে দেওয়া হবে, চৌত্রিশশো টাকা পাবেন দশ পার্সেন্ট ভ্যাট কাটার পরে, পনেরো পার্সেন্ট ভ্যাট কাটার পরে পাবেন চৌত্রিশশো টাকা। যদি পাঁচ লক্ষ টাকা রাখেন প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে লাভ দেওয়া হবে, দশ পার্সেন্ট ভ্যাট কেটে চার হাজার পাঁচশো টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। ছয় লক্ষ টাকা আপনি যদি রাখেন ছয় হাজার টাকা করে প্রতি মাসে দেওয়া হবে, দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন পাঁচ হাজার চারশো টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কাটার পরে দেওয়া হবে পাঁচ হাজার একশো টাকা করে। আর যদি আপনি এক্সিম ব্যাংকে সাত লক্ষ টাকার এফডিআর করেন ছয় হাজার তিনশো টাকা আপনাকে প্রফিট দেওয়া হবে দশ পার্সেন্ট ভ্যাট কাটার পরে, পনেরো পার্সেন্ট ভ্যাট কাটার পরে পাবেন পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আর যদি আপনি আট লক্ষ টাকা রাখেন, প্রতি মাসে আট হাজার টাকা করে লাভ দেওয়া হবে এক্সিম ব্যাংকের পক্ষ থেকে। দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন সাত হাজার দুইশো টাকা এবং পনেরো পার্সেন্ট ভ্যাট কাটার পরে পাবেন ছয় হাজার আটশো টাকা করে। এছাড়াও নয় লক্ষ টাকার এফডিআর করতে পারবেন। নয় লক্ষ টাকা যদি আপনি ফিক্সড ডিপোজিট করে জমা রাখেন, আট হাজার একশো টাকা পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এভাবে করে দশ লক্ষ টাকায় দশ হাজার টাকা করে প্রতি মাসে লাভ দেওয়া হবে। দশ পার্সেন্ট ভ্যাট কেটে আপনি প্রতি মাসে পাবেন নয় হাজার টাকা এবং পনেরো পার্সেন্ট ভ্যাট কাটার পরে আট হাজার পাঁচশো টাকা। তো বলে রাখি, মাসিক মুনাফা হিসাবে নিয়ম হচ্ছে প্রতি মাসে আপনাকে যে লাভের টাকা সেটি আপনার সেভিংস অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এই সেভিংস থেকে আপনি চাইলে ডেবিট কার্ডের মাধ্যমে টাকাটি তুলে নিতে পারবেন, অথবা আপনি যদি চান চেকের মাধ্যমেও এই টাকাটি তুলে নিতে পারবেন।